Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C P Y Q Reasoning Class twenty five নিয়ে, যার মধ্যে আজকে আমরা বারো এক দু হাজার একুশের শিফট থ্রিতে আসা সমস্ত রিজনিংয়ের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে চব্বিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে নিচের ডায়াগ্রাম অনুযায়ী কোন রিজিয়ন টিচার্সদের বোঝায় যারা চাইনিজ কিন্তু ইন্ডিয়ান নয়। তাহলে এর মধ্যে থাকবে, আবার এই গোলটার মধ্যেও থাকবে, কিন্তু এইটার মধ্যে কিন্তু থাকবে না। তো দেখো একমাত্র দেখো টু হচ্ছে সেই সংখ্যাটা যেটা কিন্তু এর মধ্যেও আছে, আবার এর মধ্যেও আছে, এর মধ্যেও কিন্তু আছে। মানে আমি বলতে চাইছি এর মধ্যে যেরকম আছে এর মধ্যেও আছে, কিন্তু এর মধ্যে কিন্তু নেই। তাহলে এখানে টু হবে হচ্ছে এখানে রাইট অ্যান্সার। তাহলে কেবলমাত্র টু, অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। এখানে বলছে নিম্নের কোন সংখ্যাটা সিরিজের অন্তর্ভুক্ত নয়। তো গ্যাপটা দেখো, এখানে গ্যাপ কত, পাঁচের গ্যাপ, এখানে সাতের গ্যাপ, এখানে দেখো নয়ের গ্যাপ। তাহলে এখানে দেখো কত নিশ্চয়ই এগারোর গ্যাপ হওয়ার কথা, যেমন পাঁচ সাত নয় এগারো, তাহলে পঁয়ত্রিশ আর নয় এগারোতে কত হয় না ফর্টি সিক্স হয়, কিন্তু এখানে ফর্টি ফোর আছে, তো এটাই তো সমস্যা। তো এখানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে যোগ মানে ভাগ, বিয়োগ মানে হচ্ছে গুণ, ভাগ মানে এখানে যোগ এবং গুণ মানে যদি বিয়োগ বোঝায় তাহলে এটা রাশিটা মান বের করতে হবে। তাহলে দুই মাইনাস মানে কী বোঝাচ্ছে এখানে গুণ করতে হবে এক, গুণ মানে কী বোঝাচ্ছে এখানে বিয়োগ করতে হবে চার, ভাগ মানে কী বোঝাচ্ছে এখান থেকে আমাদের ভাগ মানে যোগ করতে হবে চার, আর এখানে যোগ মানে কী বোঝাচ্ছে এখানে আমাদের ভাগ করতে হবে দুই। তো এখানে পাচ্ছি আমি দুই পাচ্ছি, এখানে পাচ্ছি আমি এটা দুই, তাহলে দুই মাইনাস চার প্লাস দুই, তাহলে এখান থেকে শূন্য হবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, হরিয়ানা যদি চণ্ডীগড় হয় তাহলে পাঞ্জাব কী হবে? তো দেখো এখানে কিন্তু হরিয়ানার ক্যাপিটালকে এখানে বসানো হয়েছে, তাহলে পাঞ্জাবের ক্যাপিটালও কিন্তু এখানে সেম, চণ্ডীগড়ই হচ্ছে দুটো স্টেটের ক্যাপিটাল। তো এখানে অপশান সি থেকে চণ্ডীগড়ই হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এখানে যে কোন রিজিয়ন টিচার্সদের বোঝায় যারা ইন্ডিয়ান এবং চাইনিজ, ইন্ডিয়ান এবং চাইনিজ তারা আবার টিচারও, ঠিক আছে। তো দেখো দেখো এখানে একবার দেখো মানে এর মধ্যেও থাকবে, এই গোলটার মধ্যেও থাকবে, এই গোলটার মধ্যেও থাকবে, আবার এই গোলটার মধ্যেও থাকবে। তাহলে একমাত্র কমন পয়েন্ট কী আছে দেখো এখান থেকে তিন আছে না, তাহলে তিনই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, কেবলমাত্র তিন, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে ইংরেজি ডিকশনারি সাজালে সঠিক ক্রম কোনটা, সঠিক ক্রম দেখো P I L P I L এলো, পি I L এলো, তারপরে এখান থেকে ইর পরে জি এসছে, ঠিক আছে, এখান থেকে জি, দেখো এখানে এমটা কিন্তু এর আগে আসার কথা, তো এটা তো আমাদের হবেই না, বাদ দাও। তারপর দেখি আমি P I G M P I L, দেখো আগে তো জি তো জি এসছে পিগমেন্ট, তো P I G P I এখানে পরে দেখো এখানে আই এর পর জি, এটা এল, তাহলে এটা ঠিক আছে আপাতত। তারপর দেখি আমি এল এর পর এখানে হচ্ছে জি, আর এখানে কিন্তু আবার এসছে কি এখানে পিলো, তো এটা তো আমাদের দেখো ঠিকই আছে। দেখো এখানে পি আই এলো, তারপর দেখো পি আই এর পরে এখানে জি আছে, তো জির পরে এখানে এল আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তা দেখো এল এর পরে এখানে ই আছে, তাহলে এখানে দেখো এল এর পরে জি আছে, তারপরেই আসার কথা। আর দেখো হয়ে গেল এখানে জির পরে দেখো না কী আছে এখানে এল আছে, দেখো এখানে, তাহলে এটা ঠিক আছে। তো সঠিক অর্ডার তো এটাই আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের সঠিক অর্ডার। পরের প্রশ্ন, নিম্নের কোনটা বাকি থেকে ভিন্ন? Instruct, design, plan, scheme. দেখো স্কিম, প্ল্যান, ডিজাইন এগুলো কিন্তু সব একই জিনিসের অঙ্গ বলতে গেলে, বা একই টাইপেরই জিনিস, নকশা করা, পরিকল্পনা করা, কোনো কিছু পরিচালনা। আর এটা কি ইনস্ট্রাক্ট মানে কি নির্দেশ দেওয়া, যা এর সাথে কোনো মিলই নেই, তাহলে একমাত্র অপশান এটাই কিন্তু এখানে বাকি থেকে ভিন্ন। পরের প্রশ্ন কি বলছে এখানে, নিম্নের কোনটা এখানে বলছে অনুসরণ করে, সমস্ত জাহাজ হচ্ছে নৌকা, তাহলে এটা হচ্ছে জাহাজ আর এইটা হচ্ছে নৌকা, সমস্ত নোঙর হচ্ছে জাহাজ, তাহলে এখানে হচ্ছে নোঙর হলো। এখন কি বলছে, সমস্ত নোঙর হচ্ছে নৌকা, হ্যাঁ এটা তো বলা যায়। কিছু জাহাজ হচ্ছে নোঙর, হ্যাঁ এটাও তো বলা যায়, কোনো অসুবিধা নেই। কোনো নোঙর নৌকা না, নেগেটিভ তো বলাই যাবে না। কিছু নৌকা হচ্ছে এখানে নোঙর, কিছু নৌকা নোঙর, হ্যাঁ এটাও তো বলা যায়। এখানে কিন্তু এক দুই চার অনুসরণ করে, মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রিপেলের কোডকে বলছে এইটা seven six two two four two, pitch প্রিচের code হচ্ছে এইটা, সেক্ষেত্রে চেয়ারের কোডটা কী হবে? দেখো এখানে আর এর কোড যা সেই দিয়ে তো কোনো মিলই নেই, তো এখানে কিন্তু কিছু না মিল থাকলে ডাইরেক্ট কোডগুলো দেখবো আমরা এখান থেকে। দেখো তাহলে এখানে কিন্তু পির কোড হচ্ছে এইটা, আর এর কোড হচ্ছে এইটা, এইভাবে কিন্তু প্রত্যেকটার কোড আছে। তাহলে এখানে চেয়ারের কোডটা এখান থেকে আমাদের কী হবে বার করতে হবে। দেখো আর মানে কোথায়, সি মানে কোথায়, দেখো সি মানে হচ্ছে এখানে আমাদের এইখানে আছে লাস্টের ঠিক আগেরটা, যেটা এখানে দেখো লাস্টের আগে কী আছে, এখানে নয় আছে, তাহলে নয় দিয়ে শুরু হবে। এইচ দেখো কোথায় আছে, এইচ দেখো এটা লাস্টেরটা হচ্ছে এইচ, মানে এখানে ওয়ান হবে, নাইন ওয়ান দিয়ে শুরু হয়ে গেল। আচ্ছা এ দেখো কোথায় আছে, এ দেখো ঠিক দুটোর আগে এ, তাহলে এখানে কত আছে না তিন আছে, নাইন ওয়ান থ্রি দিয়ে শুরু হচ্ছে, দেখো নাইন ওয়ান থ্রি মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বৃত্তে বলছে নিম্নে কোনটা এখানে বাকিদের থেকে ভিন্ন, বৃত্ত, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ। তো দেখো এখানে এই আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, ত্রিভুজ দেখো প্রতিটা কিন্তু সাইড আছে, বৃত্তের কোনো সাইড ফাইড কিছু নেই, তো এখানে একমাত্র ভিন্ন কোনটা হবে, অপশান এই হবে। পরের প্রশ্ন, কেন্দ্রের দিকে মুখ করে একটা টেবিলে বসে চার চারপাশে পাঁচজন বন্ধু বসে আছে, ঠিক আছে, পাঁচজন বন্ধু বসে আছে, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন। অর্জুন হচ্ছে হারমানের ডান দিকে, তো হারমান যদি ধরছি আমি এখানে থাকে, তাহলে হারমানের ডান দিকে কে থাকছে না, অর্জুন থাকছে, ঠিক আছে। হার্দিক হচ্ছে আদিত্যের বাম দিকে, অর্জুনের ডানে, অর্জুনের ডানে হচ্ছে হার্দিক, ঠিক আছে, হার্দিক পান্ডিয়া। আর এটা হচ্ছে আদিত্য হচ্ছে এইখানে, হারমান হচ্ছে আবার এখানে রায় রেয়াংশের ডান দিকে, তো রেয়াংশ এখানে বসেছে, তো হয়ে গেল এখানে। আদিত্যর অবিলম্বে ডান দিকে কে বসে আছে, রেয়াংশ বসে আছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বুককে বলা হয় পেন, পেনকে বলা হয় হুইট, হুইটকে বলা হয় চেয়ার, চেয়ারকে বলা হয় কাপ, কাপকে বলা হয় বুক, নিম্নের কোনটা খাওয়ার যোগ্য? কীভাবে করতে হয় এগুলো? না দেখো অ্যান্সারটা কী হয়, এমনি অ্যাকচুয়াল অ্যান্সার কী, কোনটা খাওয়ার যোগ্য না হুইট মানে গম হচ্ছে খাওয়ার যোগ্য। এখন এটা তো আর অ্যান্সার হবে না, এটাকে যেটা বলা হয় সরাসরি উত্তর, তাই সে মানে সরাসরি উত্তর, শুধু সরাসরি উত্তরকে যেটা বলা হয় ওটাই হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তাই হুইটকে কী বলা হয় এখানে, চেয়ার বলা হয়, তাহলে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন, নিম্নের বলছে এই স্থানে আমাদের সঠিক বিকল্প বসিয়ে শীর্ষ সম্পূর্ণ করতে হবে। A Z P B Y Q C X R, এরপর হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন।
এখানে মানটা বসাই আমি এখান থেকে, দেখো এখানে এ বি সি, তাহলে নিশ্চয়ই এখান থেকে ডি বসবে নিশ্চয়ই, জেড এর পর ওয়াই, ওয়াই এর পর এক্স, আর এখানে নিশ্চয়ই ডাব্লু বসবে, ডি ডাব্লু। আচ্ছা পি কিউ আর, তাহলে এখানে নিশ্চয়ই এস বসবে। দেখো কত সোজা ছিল এটা, D W S, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলছে যে জিজ্ঞাসা স্থানে সঠিক মিলযুক্ত বিকল্প আমাদের এখানে বসাতে হবে, মানে এই জায়গাতে কি বসবে আমাদের দেখতে হবে। তো দেখো আমরা কি করব, প্রথম হচ্ছে আমাদের মধ্যে এইটাকে বিয়োগ করতে হয়, এক আর একের মধ্যে বিয়োগ হচ্ছে শূন্য, আর এক আর একের মধ্যে যোগ করলে হয় দুই। এখন দুই আর শূন্যের মধ্যে বিয়োগ করলে কত হয় না দুই, যেটা বসেছে একদম টপে। এখানে দেখো আট আর পাঁচ কত হয়, এখান থেকে তেরো হয় যোগ করলে, আর এটা দেখো মধ্যে বিয়োগ করলে কত হয় এখান থেকে না সাত হয়, তাহলে তেরো আর সাতের মধ্যে বিয়োগ করলে কত হয় না ছয় হয়, যেটা কিন্তু বসেছে টপে। তো ধরলাম এটা হচ্ছে আমার এখান থেকে এক্স, আর নাইন প্লাস এক্স ধরছি, আর দশ আর তিন বিয়োগ করলে কত হয় না সাত হয় বিয়োগ করলে, তো সাত বিয়োগ করার পর কত পাবো এখান থেকে আমরা আট পাবো। তো এখান থেকে কত পাচ্ছি এখান থেকে আমরা না এখানে পাচ্ছি আমি দুই, মানে ছয় পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এক্সের মান নিশ্চয়ই এখানে ছয় হবে, তাহলে নয় ছয় পনেরো হবে, পনেরো থেকে সাত বিয়োগ করলে কত হবে না আট হবে। এটা কিন্তু বেশ ভালো ছিল, অনেকটা সময় লেগেছে এটা আমার ভাবতে। তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে ষোলো পঁচিশ ছত্রিশ উনপঞ্চাশ, তারপরে কি বসবে, তো এটা হচ্ছে চারের স্কোয়ার, তারপরটা পাঁচের স্কোয়ার, তারপরটা ছয়ের স্কোয়ার, তারপরটা সাতের স্কোয়ার, তারপরটা আটের স্কোয়ার হবে, অর্থাৎ চৌষট্টি হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে নিম্নের কোনটা এখানে বাকি থেকে ভিন্ন বলেছে, one three three one one four four এভাবে দিয়ে দিয়েছে। দেখো এটা কি আছে, এটা হচ্ছে আমাদের এগারোর কিউব, এটা হচ্ছে আমাদের বারো স্কোয়ার, এটা হচ্ছে আমাদের ছয়ের কিউব, এটা হচ্ছে আমাদের ছয় স্কোয়ার, এটা হচ্ছে আমাদের নয়ের কিউব, এটা হচ্ছে আমাদের নয় স্কোয়ার, এটা হচ্ছে আমাদের তেরোর কিউব, এটা হচ্ছে আমাদের তেরো স্কোয়ার। দেখো স্কোয়ার কিউব স্কোয়ার কিউব, কিন্তু এখানে দেখো বারোটা এখানে এগারো হয়ে গেছে না, তাহলে এখানে ভিন্ন কোনটা, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো এখানে বলছে যে প্রদত্ত বিবৃতি থেকে কোন উপসংহারটি বলা যায়। তো এখানে বলছে সামর্থ্যই দরিদ্র মানুষের সম্পদ, এটা হচ্ছে আমাদের বিবৃতি। তো এখানে উপসংহার কী বলছে, একজন দরিদ্র মানুষ সবসময় সক্ষম, সবসময় সক্ষম তো হতেই পারে না গরিব মানুষ তারা, তো এটা তো হবে না, বাদ দাও। সামর্থ্য থাকলে গরিব মানুষ সম্পদ উপার্জন করতে পারে, হ্যাঁ এটা তো পারে, সামর্থ্য থাকলে কেন কেন পারবে না। একজন ধনী ব্যক্তি সর্বদা সক্ষম, তাও তো না, সবসময় তারা যে পারবে তাও না। একজন দরিদ্র মানুষের সম্পদ উপার্জনের ক্ষমতা নেই, দেখো ক্ষমতা নেই এই কথাটা আমি বলতে পারি না, তাই তিনটে তো বলতে পারি না, তাহলে একমাত্র দুইটাই এখানে বলতে পারি, ঠিক আছে। অপশান টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো বলছে কোন রিজিয়ন টিচার্সদের বোঝায় যারা ইন্ডিয়ান কিন্তু চাইনিজ না, অর্থাৎ ব্যাপারটা হচ্ছে এই গোলে থাকবে, এই গোলে থাকবে, কিন্তু এই গোলে থাকবে না। তো দেখো কী কী আছে এখানে, দেখো এই গোলে আছে, আবার এই গোলে, এই চাইনিজের মধ্যে নেই। দেখো এক হচ্ছে না, এক দেখো সেই সংখ্যাটা না আমার এখানে এক হচ্ছে সেই সংখ্যা, দেখো এই দুটো গোলের মধ্যে আছে কিন্তু এই গোলে নেই, তাহলে এর বাইরে একমাত্র একই তো আছে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, যদি অ্যাপেলকে বলা হয় শ্যাম্পু, শ্যাম্পুকে বলা হয় মিল্ক, মিল্ককে বলা হয় পেন, পেনকে বলা হয় হেয়ার, হেয়ারকে বলা হয় অ্যাপেল, তাহলে নিম্নের কোনটা পানীয়। তাহলে দেখো মিল্কটা হচ্ছে এখানে পানীয়, তাহলে মিল্ককে কী বলা হয়? মিল্ক তো উত্তর হবে না, ঠিক এটাকে যেটা বলা হবে ওটা হচ্ছে উত্তর, মানে পেন বলা হয়। তাহলে পেন হচ্ছে এখানে আমাদের অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাম এক ব্যক্তিকে তার বাবার বাবার একমাত্র ছেলে হিসাবে পরিচয় করায়, তাহলে ব্যক্তিটি রামের কে হয়? রামের যে বাবার বাবার একমাত্র ছেলে, তার মানে নিশ্চয়ই তার বাবাকেই তো বোঝাচ্ছে, তার বাবা হচ্ছে অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার, এখানেই ফিরে আসছে। পরের প্রশ্ন, নিম্নের কোনটা বাকি থেকে ভিন্ন? থ্রোট, নোস, মাউথ, টাং, ঠিক আছে। তো দেখো এখানে থ্রোট, নোস, মাউথ, টাং মধ্যে কোনটা ভিন্ন? তো দেখো এমনিতেই থ্রোট, নোস, মাউথ এগুলো কিন্তু বলতে গেলে বহিস্থ অর্গান বলতে পারে, বহিস্থ অঙ্গ, এটা হচ্ছে আমাদের অন্তঃস্থ অঙ্গ, কিংবা বলতে পারো এদের মধ্যে প্রত্যেকের মধ্যে কিন্তু হাড় আছে, টাঙে কিন্তু কোনো হাড় নেই, পেশি হয় ওটা। তো অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাঁচ বন্ধুর মধ্যে বলছে রবি আনন্দের চেয়ে লম্বা কিন্তু সুনীলের মতো লম্বা নয়, তাহলে সুনীল কিন্তু বেশি লম্বা কার থেকে? রবির থেকে। আবার রবি হচ্ছে এখানে আনন্দের চেয়ে লম্বা, ঠিক আছে। আচ্ছা, রোহিত আবার সোনুর চেয়ে লম্বা কিন্তু আনন্দের চেয়ে খাটো, তা আনন্দের চেয়ে খাটো কে? রোহিত, যে আবার এখানে সোনুর থেকে লম্বা। তো এখানে হয়ে গেল সব থেকে খাটো কে? সোনু হচ্ছে সব থেকে খাটো, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে পাঁচজন ক্রীড়াবিদ দীপক, আসলাম, রাজু, জনি এবং মনু একটা দৌড়ে অংশগ্রহণ করেছিল। তো বলছে জনি রাজুর আগে শেষ করলেও সে মনুর পেছনে, তাহলে মনু হচ্ছে ওর আগে, তাহলে জনি রাজুর আগে শেষ করে, তাহলে জনি হচ্ছে এখানে, তারপরে হচ্ছে রাজু, ঠিক আছে। আসলাম দীপকের আগে শেষ করলেও সে রাজুর পেছনে, তাহলে দীপকের আগে হচ্ছে আসলাম শেষ করে, তাহলে আসলাম এখানে হবে আর লাস্টে হচ্ছে দীপক। তারা বলছে তৃতীয় কে, তাহলে তৃতীয় কে? রাজু তো তৃতীয়, অপশান এখানে ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। আজ লাস্ট কোশ্চেন কি বলছে? তো এখানে বলছে একটা ফটো দিকে তাকিয়ে, আজ লাস্ট কোশ্চেন এটা আমাদের, একটা ফটো তাকিয়ে রাম বলে এই ব্যক্তির ভাইয়ের বোন হলো আমার স্ত্রী। তাহলে যে ব্যক্তিটা আছে এখানে ব্যক্তি আছে, তার যে ভাই, তার যে বোন, তার মানে তারও তো বোন এটা, তাই না? তো তার যে বোন সেটা হচ্ছে রামের স্ত্রী। তাহলে এখানে বলছি যে তার স্ত্রী ফটোতে দেখানো ব্যক্তির কী হয়? দেখো তার তো বোনই তো হয়, তাই না? তাহলে এখানে অপশান ডি হবে, এখানে ডটার হবে, ডটার ইন ল হবে না, এটাও তো হবে না, তাহলে অপশান ডি সিস্টার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।